ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম?
নাম সঙ্গীতা।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিওতে আইছি একটা ভালো মনের মানুষ চাই, যদি একজন ভালো মনের মানুষ পাই তাহলে প্রতিবেদনের সামনে এসে বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
আপনি অবিবাহিত না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন এই নাম্বারটা কার?
এই নাম্বারটা, এই নাম্বারটা আমার।
নাম্বার আপনার?
জি।
আপনাকে সবসময় পাওয়া যাবে নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে সবসময় ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন করুন, ফোন করলে ওনাকে পাবেন। যোগাযোগ করুন, কথা বলুন মন খুলে। তারপর শুনতে চাই, আপনি যে কল করেছিলেন এই নাম্বারে ইমো আছে?
না ভাই, মোবাইল আছে নষ্ট, এটা বাদাম সেট।
ইমো মোবাইল আছে, এটা নষ্ট না?
জি।
আচ্ছা, তো যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনি?
কেমন বয়স হয়েছে? বয়স্ক লোক হলে অসুবিধা নাই, যে আমাকে দুই মুঠো খাওয়াইতে পারবো, পর্দা তুলে রাখতে পারবো, যদি এরকম মনের মানুষ পাই তা আমি খুশি আছি।
মানে যেরকমই হোক মনের মানুষ, আপনার কোনো প্রবলেম নাই?
না, আমার কোনো প্রবলেম নাই, যে আমাকে খাওয়াইতে পর্দা তুলে রাখতে পারবে এরকমই একজন মনের মানুষ আমি চাই।
ঠিক আছে দর্শক, যারা এই মুহূর্তে যুক্ত আছেন বা আমাদের এই ভিডিওটা দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। ফোন করলে আপু ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপু কোথায় থাকেন আপনি?
আমি সিলেট বিয়ানীবাজার।
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না, ভালো থেকো।
ঠিক আছে।